আজ বানাবো জিভে জল আনা একটা দুর্দান্ত রেসিপি। বলুন তো কি? আম মাখা। গন্ধরাজ লেবুর সাথে এই আম মাখা দারুণ লাগবে। প্রথমে আমি নিয়ে নেব কাঁচা আম। এরপর কাঁচা আম পরিষ্কার করে ধুয়ে তার ছোকলা ছাড়িয়ে একটা গ্রেটারের সাহায্যে ভালো করে ঘষে নেব। আম ঘষে কিন্তু ঠিক এই রকম দেখতে হতে হবে, না খুব মিহি আর না খুব বড় বড়। এরপর দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব আধা চামচ পরিমাণে বিট লবণ। এবার দেব 1 চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এরপর মেন ইনগ্রিডিয়েন্টস ঝাল লঙ্কা গুঁড়ো। ঝাল লঙ্কা গুঁড়ো না দিলে কিন্তু আম মাখার কোনো টেস্টই পাওয়া যায় না। এরপর দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো আর অর্ধেক কেটে রাখা গন্ধরাজ লেবুর রস। এবার আমি সমস্ত উপকরণ একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। এটা ততক্ষণ মাখতে হবে যতক্ষণ সব উপকরণ একভাবে মিশে যাচ্ছে। এরপর যে যার নিজের মতো ডেকোরেশন করে সার্ভ করুন টক টক ঝাল ঝাল জিভে জল আনা এই কাঁচা আম মাখার রেসিপি। শুধু আমি কিন্তু নয়, যারা টক খেতে ভালোবাসেন তাদের জন্য এটা কিন্তু বেস্ট রেসিপি। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কিন্তু অবশ্যই করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা!